খুব ভালো লাগছে। আমার কাছে অনেক ভালো লাগছে।
বিএনপিও বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, জামাত বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই।
আমাদের রাষ্ট্রপতি, এটা মাস্ট বি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি না বানিয়ে সরকারের যদি স্পেশাল পাওয়ার দিয়ে প্রধানমন্ত্রীর সমমান বা এর চেয়ে ডেপুটি প্রধানমন্ত্রীর সমমান করে একটা দূত বানানো যায় সারা বিশ্বে, তখন আর কোনো প্রেশার থাকবে না ডক্টর ইউনূসের উপরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী ফেব্রুয়ারিতেই বাংলাদেশ থেকে বিদায় নিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস। স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে বিগত কয়েক মাস যেভাবে বাংলাদেশকে আগলে রেখেছিলেন এই নেতা, কিন্তু এই নেতা যদি আবারও আমাদের কাছ থেকে বিদায় নেয় তাহলে দেশটা কত অশূন্যতায় ভুগবে। তবে ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠকের মাধ্যমে সরাসরি বিএনপি চেয়ারপারসন তারেক রহমান গতকাল ঘোষণা দিয়েছেন, আগামী ফেব্রুয়ারির নির্বাচনে উত্তীর্ণ হলেও বিএনপি রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকেই নিশ্চিত করেছেন। আসুন সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো আমরা রিপোর্টে যে আমরা ডক্টর ইউনুসকে হারাচ্ছি না, বরং বিএনপি বা যেই ক্ষমতায় আসুক না কেন ডক্টর ইউনুস রাষ্ট্রপতির আসনে আমাদের সঙ্গে থাকছেন বাংলাদেশে। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হয়েছে, মানে মিটিং হয়েছে। নির্বাচনের তারিখ এগিয়ে আনা হয়েছে এক মাস, বলতে গেলে February. So is means any time between in February. So I'm not sure রোজা কখন শুরু হবে, নিশ্চয়ই যদিও হয় তাহলে এন্ড অফ the February হওয়ার সম্ভাবনা আছে ইলেকশন। এটাই বর্তমানে চলছে এবং এই সফর নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে আপনার যারা আওয়ামী লীগের শাসন আমলে শেখ হাসিনার কাছের মানুষ ছিলেন ব্রিটেনে, তারা ডক্টর মাহমুদ ইউনূসের সাথে দেখা করেছেন। বলতে গেলে বিপ্লবে যারা যুক্ত ছিলেন তারা কেউ দেখা করতে পারেননি এবং এটা খুবই দুঃখজনক। মানুষের আগ্রহের কমতি নেই। এই সফরে অনেকগুলো ঘটনা ঘটেছে, এর মধ্যে হলো ঘটনা হলো সব আওয়ামী লীগ যারা মানুষ যারা শেখ হাসিনা মানে গেলে যেভাবে থাকতেন ডক্টর মোহাম্মদ ইউনূসের চতুর্পাশে তারাই ছিলেন, সাধারণ বিপ্লবী মানুষ যারা ছিল তারা কেউ ছিল না। এটা খুবই দুঃখজনক, সীমাহীন ব্যর্থতা। এই বিষয়টা অলরেডি ডক্টর ইউনুস গভর্নমেন্টের কাছে দেওয়া হয়েছে, ইউনুস প্ল্যাটফর্মে ভালো করে দেওয়া হয়েছে, খরা ভাষায় দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে এটা বলতে পারি, এটা আমি জানি যারা দিয়েছেন তারা আমাকে বলেছেন, তারা দিয়েছেন এবং এটা নিয়ে পর্যালোচনা হবে ইনশাল্লাহ, এটা আমি যতটুকু জানি। আর সেবাবল নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং আরো শুনছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়তো বা বিএনপি কাজে লাগাতে পারে যদি বিএনপি ক্ষমতায় যায়, subject to if they go and they should and they have to do that, there is no alternative. Doctor Mohammad, এটা আমরা জানতাম যে উনি থাকবেন, ওনাকে রাখা হবে। বেগম খালেদা জিয়া যতদিন সুস্থ আছেন এই ঘটনাগুলো ঘটবে, এটা মনে রাখবেন। তারেক রহমান থাকলেও এটা হতে পারে, তবে বেগম খালেদা জিয়াকে ইনফ্লুয়েন্স করার মানুষ এখানে খুব কম আছে এই মুহূর্তে। উনার ডিসিশন এগুলো হতে পারে যদি বিএনপি ক্ষমতায় যায়। এবং আগামীতে মানে বিএনপি মানে মনে রাখবেন ভারতের উপর নির্ভর করে আপনি সরকার পরিচালনা করতে পারবেন না আগামীতে, because Bharat আপনি দেখেন পৃথিবীতে সবচেয়ে একা রাষ্ট্র এই মুহূর্তে ভারত, পৃথিবীতে অন্যতম একা, কমপ্লিটলি ফ্রেন্ডলেস। বাংলাদেশের অবস্থা মানে ভারতের চেয়ে ভালো। কিভাবে? We have Pakistan, we have তুরস্ক, আমাদের রাষ্ট্রপতি, এটা মাস্ট বি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি না বানিয়ে সরকারের যদি স্পেশাল পাওয়ার দিয়ে প্রধানমন্ত্রীর সমমান বা এর চেয়ে ডেপুটি প্রধানমন্ত্রীর সমমান করে একটা দূত বানানো যায় সারা বিশ্বে, তখন আর কোনো প্রেশার থাকবে না ডক্টর ইউনূসের উপরে। যদি ওনাকে গ্যারান্টি দেওয়া হয়, আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশ তত্তর করে উপরে উঠতে বাধ্য, আনডাউটেবলি। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি Doctor Muhammad Yunus is not going away, he staying. Awami লীগের যারা আছেন ভাই, bad news for you guys, is gonna stay because মানুষ people will be very angry. There are many reasons why. নির্বাচন অনেকে মানতে পারতেছেন না, মনে করেন আমরা নির্বাচন চাই না, ভাস্ট মেজরিটি পিপল তারা নির্বাচন চান না, রাইট? সো আমার বক্তব্যটা এই জায়গাতে যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস, এখন আওয়ামী লীগের যারা মনে করতেছেন বিএনপি ক্ষমতা আসলেই মানে আপনারা মানে আবার বিএনপি মানে ক্ষমতা আসলে আপনারা মনে করবেন যে আপনারা পুনর্বাসিত হবেন 100%, I don't think so it's gonna happen. Because মনে রাখবেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনুস গভর্নমেন্টে যারা বিএনপি বিরোধিতা করতেছে, নির্বাচন হলে যদি বিএনপি ক্ষমতা যায়, এরা সব আবার ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে কথা বলবে, নির্দ্বিধা বলে দিতে পারি। মাইন্ড it, কয়েকজন ব্যক্তি দেখবেন আপনারা যে কোন কারণে they are showing some kind of sentiment, it's not gonna be there. সুতরাং আওয়ামী লীগের পুনর্বাসন is gonna be very very tough. তখন it's going to be a very tough and strong government if BNP takes power. Dr. Muhammad Yunus involves, I mean includes in this government. It's going to be very, very tough government and 100%. কারণ মানুষের তখন কি থাকবে, মানুষের তখন পার্টিসিপেশন থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনুস গেলে যেমন কেন বিএনপি এটা করেছে সেটা করেছে, তখন কিন্তু সব খেলা চলে যাবে, আবার ঘুরে ফিরে ওই খাদেরকে, ভারত খাদেরকে মানে মনে রাখবেন আওয়ামী লীগ। কিন্তু একটা জিনিস মনে রাখি আমি, বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর মোহাম্মদ ইউনুসকে মানে সরকারে না রাখতে মানে জন্য যা যা করা দরকার এখানে কিছু ব্যক্তি আছে এরা করবেন, এটা বলে দিতে পারি ইন অ্যাডভান্স। মানে যা যা করা দরকার এরা কিন্তু করবেন। Why? Because India doesn't want it, they don't want it. Indians, they don't want it. Since they don't want it, তারা বিএনপি ক্ষমতায় গেলে যে কোনভাবে তাদের যে লিয়াজো আছে বিএনপিতে যে দুই একজনের সাথে, তাদেরকে ইউজ করার চেষ্টা করবে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে কোনভাবে হোক বিএনপি বিরোধী বানিয়ে এখানে যেন আর কোনোভাবে ইনক্লুড করা না হয়। এটা কিন্তু মাথায় রাখবেন। This is the game of Awami League, game of sorry India. লিখে রাখতে পারেন, এটা আমার কথা, বক্তব্যটা লিখে রাখতে পারেন। এখন চেষ্টা করবে, কিন্তু বেগম খালেদা জিয়ার উপর আমার আস্থা আছে, এটা আমি মনে করি যে ভদ্রমহিলা যদি সেন্স থাকে, there be lots of stuff differently, I mean done differently, I can tell you that. So এটা মাথায় রাখতে হবে এই ঘটনাগুলো, এবং চেষ্টা করবে মানে আওয়ামী লীগ বলো বা ইন্ডিয়ান বলো যেভাবেই আছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেন গভর্নমেন্টে না রাখে। এবং আমি তারেক রহমান সাহেবের চেহারা দেখে বলতে পারি, when he came out, he so satisfied with the results, undoubtedly. There are many people from even BNP that are not happy at all, because I looked at their face and looked like they're very frustrated and very angry. You know what I mean? To be honest, it's face, I mean, একটা জিনিস আছে না যে এই ফেস দেখে বোঝা যায়, আপনার ভিতরের অবস্থান কি। সো এটাই face is the indication of your inner heart. So এটা বোঝা যায়, এবং এটা আমি বুঝেছি লেডিস এন্ড জেন্টলম্যান। সো বাস্তবতা হলো এই সফরটা বাংলাদেশ হাই কমিশনার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সীমাহীন ব্যর্থ, সীমাহীন ব্যর্থতা, আনফরগিভেবল ব্যর্থতা বা ফেইলিওর দিয়েছেন। সরকারের দু একজনও কোঅর্ডিনেশন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী ফেব্রুয়ারিকে কেন্দ্র করে নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকার এবং প্রস্তুতি গ্রহণ করছেন ও বিভিন্ন আসন গ্রহণ করছেন দলীয় নেতা কর্মীরা। সর্বশেষ এই নির্বাচন কি হবে নাকি ভারতীয় আগ্রাসনের কাছে হেরে যাবে এই অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ, বিস্তারিত জানবো রিপোর্টে।
আর এখন যদি বিএনপিও বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, জামাত বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের তো কোনো সমস্যা নাই। দুই জায়গা থেকে এত সুন্দর দাওয়াত, তাই উনি কেন বসে থাকবে এভাবে? ওয়াকারুজ্জামান একদিকে, অপরদিকে চুপ্পু বঙ্গভবনে, উনি কেন টেনশনে দেশ চালাবে? টেনশন মুক্ত কালকেই নির্বাচন দিয়ে দিতে পারে। আমরা যখন ভারতের গালে ঠাডাইয়া থাপ্পড় দিতে চাই, নরেন্দ্র মোদীকে যে ঠাডাইয়া যে থাপ্পড় দিতে পারবে সেই যেন বাংলাদেশের রাজনীতিতে শীর্ষ চেয়ারে বসে, সেই সময়ে জামাত বিএনপি দুইজনই টানাটানি লাগছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে। জামাত প্রস্তাব আগেই দিয়েছেন বলে আমরা জানতে পেরেছিলাম যে এনসিপি এবং জামাত সরকার গঠন করতে পারলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট করবেন। আর গতকাল জনাব তারেক রহমানের পক্ষ থেকেও প্রেসিডেন্ট করার প্রস্তাব দিয়েছেন বলে এখন আলোচনা করছেন বিএনপির শীর্ষ নেতারা। বিএনপির শীর্ষ নেতারা এভাবে বলছেন যে জনাব তারেক রহমান প্রস্তাব দিয়েছেন যে তারেক রহমান যদি সরকার গঠন করে, বিএনপি যদি সরকার গঠন করে, সেই সরকারে যেন তিনি থাকেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন হিসাবে থাকবেন? তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, ডক্টর মোহাম্মদ ইউনুস তো আর উপপ্রধানমন্ত্রী বা সংসদের স্পিকার অথবা অর্থমন্ত্রী হবেন না। ওনার একটা সম্মানের জায়গায় রাখারই প্রস্তাব নিশ্চয়ই তারেক রহমান সাহেব দিয়েছেন যে প্রেসিডেন্ট হিসাবে আপনাকেই আমি প্রস্তাবনা করছি। প্রিয় দর্শক, এই নিয়ে এখন চলছে দুমরুজাল রাজনীতির মাঠে। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক রহমানের বৈঠকের পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের আলোচনা চলছে। এর মাঝে কয়েকটি আলোচনা, কয়েকটি মিডিয়ার হেডলাইন যদি আপনাদেরকে আমি পড়ে শোনাই, তখন আপনারাও নিজেরা উপলব্ধি করতে পারবেন যে শুধু জনতা নয়, একেবারে মিডিয়া জগতে এই নিয়ে কি আলোচনা করছে। একজনে বলছে 1 ঘন্টা 15 মিনিটের রুদ্ধদ্বার বৈঠক কেটে গেল সব আধার, সব ধরনের সমস্যা 1 ঘন্টা 15 মিনিটের রুদ্ধদ্বার বৈঠকটির ভিতরে সমাধান হয়েছে। আরেকজন লিখেছেন ছাত্রদলের পদ পেলেন ডক্টর ইউনুস, ছাত্রদলের পদ পেয়েছে ডক্টর ইউনুস। আরেকজন এটা মস্কারি করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্রদলের এই পদ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এইভাবে করে আমরা যদি তাকাই, এখানে আরেকটি হেডলাইন দেখতে পাচ্ছি যে তারেক ইউনুস বৈঠক সফল, রমজানের আগেই নির্বাচন।
আবার আরেকটি হেডলাইন করেছেন, নিরপেক্ষতা ক্ষুণ্ণতা অক্ষুণ্ণ করেছেন প্রধান উপদেষ্টা, নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন প্রধান উপদেষ্টা। এই নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বিএনপিতে যোগদান করে ফেলেছেন, বিএনপির এখন মেম্বার হয়ে গিয়েছেন, বিএনপির প্রেসিডেন্ট হয়ে যাবেন। প্রিয় দর্শক, এভাবে একটু টানাটানি লাগবে ওনাকে নিয়ে। গতকালের আপনারা যদি আমার লাস্ট ভিডিওটা শুনেন সেখানে পেয়ে যাবেন আমি কি বলেছি যে আগামী 3 দিন এবং 5 দিন আপনারা দেখতে পাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে প্রত্যেকটা টেবিল টককে আলোচনা, চার দোকান থেকে শুরু করে টেলিভিশনের টকশো, পত্র পত্রিকার ভিতরে হেডলাইন কি পাবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপিতে যোগদান করেছে, বিএনপি প্রেসিডেন্ট করবে, বিএনপি আন্তর্জাতিক দূত বানাবে, এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ততম সময় কাটাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে। আর আমার প্রশ্ন ছিল, গত ভিডিওতে আমি আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনুস যে রুদ্ধদ্বার বৈঠকটি 1 ঘন্টা 15 মিনিট করেছেন, এই 1 ঘন্টা 15 মিনিট আল্লাহর ফেরেশতা ছাড়া কেউ ছিল না। আর জনাব তারেক রহমানও সাংবাদিক সম্মেলন করেন নাই, জনাব তারেক রহমানও স্থায়ী কমিটির সাথেও কোনো মিটিং করেন নাই। জনাব তারেক রহমান এই বৈঠকটি করেছেন ওনার মায়ের পরামর্শে। আরো শোনা যাচ্ছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নাকি ওনার মা বেগম খালেদা জিয়াকে অনুরোধ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যেন জনাব তারেক রহমানের একটি সুন্দর বৈঠক হয় লন্ডনে, এবং এই বৈঠকের বিরুদ্ধে, এই বৈঠকের পক্ষে ডাক্তার শফিকুর রহমান যৌক্তিক তুলে ধরেছেন যে বাংলাদেশকে ভারত মুক্ত রাখতে হলে বাংলাদেশকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ভারতপন্থীদের কাছ থেকে রক্ষা করে গণতন্ত্র যদি কন্টিনিউ করতে হয় তাহলে জামাতও রাজনীতি করা লাগবে, বিএনপিকেও রাজনীতি করা লাগবে। মিনিমাম দুইটি দল সংসদে, একটি সরকারি দল, একটি বিরোধী দল থাকবে। তাই আমরা যেহেতু কাছাকাছি দুইটি দল আছি এবং দুইটি দলই ভারত বিরোধী হিসাবে পরিচিত, তাই আমাদের উচিত সবচাইতে কম যাতে করে আমাদের ভিতরে একে অপরের সাথে সমস্যা তৈরি করতে পারি, আমরা যাতে করে একে অপরের কাছে সুর মিলিয়ে কথা বলতে পারি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত দিয়ে যাতে করে ভারত সহ শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দূষরদেরকে শায়েস্তা করতে পারি। সেই শায়েস্তা করার জন্য অন্তত বিএনপি জামাত ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশের স্বার্থে। সেই কথা থেকে এখন আলোচনা হচ্ছে কি যে জামাত বেজার বিরক্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর, কেন তারেক রহমানের সাথে 1.25 ঘন্টার বৈঠক করলেন রুদ্ধদ্বার। আর জামাতের আমিরের, আমি যদি প্রশ্ন রাখি, জামাতের আমিরের সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন, কোন সাংবাদিক জানতেন না। বৈঠকের পরে জানতে পারলেন সাংবাদিকরা যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পেশালি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে 1 ঘন্টা ওনার বাসভবনে রুদ্ধদ্বার বৈঠক করেছে। তাহলে তখন কি আলাপটা হয়েছিল? আমাদের একটি কালচার আছে যে পুরাতনটাকে আমরা ভুলে গিয়ে নতুনটাকে নিয়ে আমরা খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ি। যখন দেশের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।